বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Mazed tv Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো পাগলু ফোর পালসার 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 পাগলু ফোর রেজিস্ট্রেশন করা গাড়ি, আঠারোর মডেল, পঁচিশ পর্যন্ত টাকা ক্লিয়ার করা আছে, রেজিস্ট্রেশন করা, ষোলো হাজার একশো পনেরো চলা, আমাদের এক হাতে চালানো গাড়ি, আমাদের ভাগনার গাড়ি। গাড়ি যারা কিনতে চান মেসেঞ্জারে মেসেজ নয়, সরাসরি মোবাইল করে আপনারা ক্রয় করতে পারবেন। Zero one double three nine double seven three eight three eight. যারা আমার এই এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।